চাকুরি প্রত্যাশিত সকল ভাই বোনদের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করে আজ সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ডেইলি হাইলাইটস, যা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণটি ছিল, দক্ষিণ এশিয়ার মধ্যে কোন দেশ গণমাধ্যম স্বাধীনতা সূচকে সবচেয়ে এগিয়ে? সঠিক উত্তর ঘ, বাংলাদেশ। সঠিক উত্তর ডি, বাংলাদেশ। 3 নং প্রশ্নটি ছিল, 2025 সালের গণমাধ্যম স্বাধীনতা সূচকে শীর্ষস্থান অধিকারী দেশ কোনটি? সঠিক উত্তর বি, নরওয়ে। সঠিক উত্তর বি, নরওয়ে। 4 নং প্রশ্নটি ছিল, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর বি, 3রা মে। সঠিক উত্তর বি, 3 মে বা 3রা মে। 5 নং প্রশ্নটি ছিল, 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের স্লোগান কোনটি? এর সঠিক উত্তর সি, সাহসী নতুন বিশ্বের রিপোর্টিং, স্বাধীন গণমাধ্যমে এআই এর প্রভাব। সঠিক উত্তর সি। 6 নং প্রশ্নটি ছিল, অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর বি, অ্যান্থনি আলবানিজ। সঠিক উত্তর বি। 7 নং প্রশ্নটি ছিল, অ্যান্থনি আলবানিজ কোন দলের নেতা? সঠিক উত্তর সি, লেবার পার্টি। 8 নং প্রশ্নটি ছিল, অস্ট্রেলিয়ার প্রধান বিরোধী দল কোনটি? সঠিক উত্তর সি, লিবারেল পার্টি। 9 নং প্রশ্নটি ছিল, সম্প্রতি ট্রান্সজেন্ডার নারীদের ক্রীড়ায় অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে কোন দেশে? সঠিক উত্তর সি, ইংল্যান্ড। আমরা 3 তারিখের ডেইলি হাইলাইটসগুলো দেখলাম, এবার 4 তারিখের ডেইলি হাইলাইটসগুলো দেখব। 4 এবং 5 তারিখের ডেইলি হাইলাইটসের প্রথম প্রশ্নটি ছিল, কানাডার ভারত প্রশান্ত মহাসাগরীয় বাণিজ্য প্রতিনিধি কে? সঠিক উত্তর বি, পল থপিল। 2 নং প্রশ্নটি ছিল, 5 মে 2025 পাকিস্তান কোন ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করে? সঠিক উত্তর বি, ফাতাহ। সঠিক উত্তর বি। 3 নং প্রশ্নটি ছিল, পাকিস্তানের কোন ক্ষেপণাস্ত্রটি 3 মে 2025 পরীক্ষা করা হয়? সঠিক উত্তর বি, আবদালি। সঠিক উত্তর বি, আবদালি। 4 নং প্রশ্নটি ছিল, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষার মহড়ার নাম কি? সঠিক উত্তর বি, এক্স সিন্ধু। সঠিক উত্তর বি, এক্স সিন্ধু। 5 নং প্রশ্নটি ছিল, ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? সঠিক উত্তর বি, কাসেম বাশির। সঠিক উত্তর বি, কাসেম বাশির। 6 নং প্রশ্নটি ছিল, সিঙ্গাপুরের পার্লামেন্ট নির্বাচনে কোন দল টানা 14 বার জয় পেয়েছে? সঠিক উত্তর এ, PAP। সঠিক উত্তর এ, PAP। 7 নং প্রশ্নটি ছিল, সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর বি, লরেন্স অং। লরেন্স অং। সঠিক উত্তর বি। 8 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশে নবায়নযোগ্য শক্তি খাতে কোন সংস্থা 350 মিলিয়ন ইউরো ঋণ অনুমোদন করেছে? সঠিক উত্তর বি, EIB, অর্থাৎ ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক। সঠিক উত্তর বি। 9 নং প্রশ্নটি ছিল, EIB কোন দেশভিত্তিক সংস্থা? সঠিক উত্তর এ, ইউরোপিয়ান ইউনিয়ন। সঠিক উত্তর এ। 10 নং প্রশ্নটি ছিল, কখন থেকে স্কাইপ স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে? সঠিক উত্তর সি, 5 মে 2025। 11 নং প্রশ্নটি ছিল, স্কাইপ কোন কোম্পানির মালিকানাধীন? সঠিক উত্তর সি, মাইক্রোসফট। সঠিক উত্তর সি, মাইক্রোসফট। 12 নং প্রশ্নটি ছিল, 2025 সালে আন্তর্জাতিক মিডওয়াইফ দিবসের প্রতিপাদ্য কী ছিল? সঠিক উত্তর বি, মিডওয়াইফ, অর্থাৎ প্রতিটি সংকট মোকাবেলায় অপরিহার্য মিডওয়াইফ। 13 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের নতুন টি-20 অধিনায়ক কে? সঠিক উত্তর সি, লিটন দাস। সঠিক উত্তর সি। 14 নং প্রশ্নটি ছিল, বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কততম স্থানে? সঠিক উত্তর ডি, দশম, 10তম বা দশম। 15 নং প্রশ্নটি ছিল, বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষে কোন দেশ? সঠিক উত্তর বি, ভারত। সঠিক উত্তর বি, ভারত। আমরা 5, 6 ডেইলি হাইলাইটস দেখলাম, এবার 7, 4, 5 ডেইলি হাইলাইটস দেখলাম, এবার 6 তারিখে ডেইলি হাইলাইটসগুলো দেখব। 6 তারিখে ডেইলি হাইলাইটসের প্রথম প্রশ্নটি ছিল, পুলিৎজার পুরস্কার প্রাপক ফিলিস্তিনি কবির নাম কি? সঠিক উত্তর বি, মোসাব আবু তোহা। সঠিক উত্তর বি, মোসাব আবু তোহা। 2 নং প্রশ্নটি ছিল, মোসাব আবু তোহা কোন ম্যাগাজিনের জন্য প্রবন্ধ লিখেছিলেন? সঠিক উত্তর C, the New Yorker, the New Yorker. 3 নং প্রশ্নটি ছিল, কোন সংবাদপত্র সুদানের সংঘাত নিয়ে পুলিৎজার পুরস্কার পায়? সঠিক উত্তর সি, নিউ ইয়র্ক টাইমস। সঠিক উত্তর সি। 4 নং প্রশ্নটি ছিল, গুলিকাণ্ডের তাৎক্ষণিক সংবাদের জন্য কোন পত্রিকা পুলিৎজার পুরস্কার পায়? এর চারের সঠিক উত্তর হবে B Washington post. চারের সঠিক উত্তর বি ওয়াশিংটন পোস্ট। 5 নং প্রশ্নটি ছিল, ফেন্টানল সংকট নিয়ে অনুসন্ধানী প্রতিবেদনের জন্য কোন সংবাদ সংস্থা পুলিৎজার পুরস্কার পায়? সঠিক উত্তর বি রয়টার্স। 6 নং প্রশ্নটি ছিল, পুলিৎজার পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? সঠিক উত্তর বি 1917। সঠিক উত্তর বি 1917। 7 নং প্রশ্নটি ছিল, নাক ফজলি আম প্রধানত কোথায় চাষ হয়? সঠিক উত্তর বি নওগাঁ। সঠিক উত্তর বি নওগাঁ। 8 নং প্রশ্নটি ছিল, শিল্পী মোবাশ্বির আলম মজুমদারের চিত্র প্রদর্শনীর শিরোনাম কি? সঠিক উত্তর এ ও মৃত্যু ও নৃত্য। সঠিক উত্তর এ। 9 নং প্রশ্নটি ছিল, জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে ঢাকার কোন উদ্যানে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে? সঠিক উত্তর বি ওসমানী উদ্যান। 10 নং প্রশ্নটি ছিল, জুলাই ঐক্য জোট কয়টি সংগঠন নিয়ে গঠিত? সঠিক উত্তর সি 35। সঠিক উত্তর সি 35। 10 নং প্রশ্নটি ছিল, চেনাব নদী কোন দুই দেশের মধ্যে প্রবাহিত? সঠিক উত্তর বি ভারত পাকিস্তান। সঠিক উত্তর বি। 11 নং প্রশ্নটি ছিল, রংপুরে কৃষিপণ্য কেনাবেচার জন্য কোন অ্যাপ চালু হয়েছে? সঠিক উত্তর এ কৃষি বাজার। সঠিক উত্তর এ। 12 নং প্রশ্নটি ছিল, বিশ্ব অ্যাজমা দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর এ মে মাসের প্রথম মঙ্গলবার। মে মাসের প্রথম মঙ্গলবার। 13 নং প্রশ্নটি ছিল, 2025 সালের বিশ্ব অ্যাজমা দিবসের প্রতিপাদ্য কি? সঠিক উত্তর এ সকলের জন্য ইনহেলড চিকিৎসা সহজলভ্য করুন। সঠিক উত্তর এ সকলের জন্য ইনহেলড চিকিৎসা সহজলভ্য করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডেইলি হাইলাইটস প্রতিনিয়ত এই চ্যানেল থেকে পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।